দেখো বন্ধুরা, সকালবেলা বাজে এখন 9:25। দুই ভাই কিভাবে শুয়ে আছে। এটা কি করছে? বড় ভাই তো শুয়ে আছে, তার ভাই কি করছে? ভাই, ও ভাই, ভাইয়ের মুখটা কই গো? কই ভাইয়ের মুখ কই? এই যে ভাই, উঠেই বালিশ। এই দেখো ভাইছো, ঠান্ডা লেগে গেছে ভাইয়ের। উঠেই আনন্দ। দেখো দেখো দেখো, এই এই ওরে বাবারে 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 বাবারে, এই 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 পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। একটু পরিষ্কার হয়ে নিচ্ছে সাথে সাথে, একটু পরিষ্কার। এইটা কে গো? Happy Saturday. এই শুধু চুপকি দেখায়, বদ ছেলে, শুধু চুপকি দেখাবে। ও তেরিকা, ও ওই উইয়া, খুব এখন ফুর্তি। কি করা যায় তোমরা প্লিজ একটু অ্যাডভাইস দিও বন্ধুরা। সারাক্ষণ ওর বালিশের ওপর যত আক্রমণ, সব বালিশ ওর দরকার। দেখো ওইটুখানি জায়গাতেই ও বসবে, ওইটুখানি জায়গা দেখো তোমরা একটু, ওইটুখানি জায়গাতে আমি এই দিক থেকে দেখাই, দেখো ওইটুখানি জায়গা, এই দেখো ধস্তাধস্তি, দেখো দুজনে, দেখেছো বালিশের ওপর উঠে বসেছে। দাদা ভাইকে ছেড়ে দে কিন্তু, ঠিক হচ্ছে না এটা। কোথায় বসেছে দেখ, বালিশের ওপর উঠে বসেছে, পাছুটা বালিশে লাগছে। ইস, ছেড়ে দে দাদা আমাকে, ছেড়ে দে তুই, তুই ছেড়ে দে। এই এই গুজু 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 গুজু, ওই দেখা আবার চুপকিও দেখাচ্ছে। এইয়া মা পাখি, আবার ওগুলো করতে কে বলছে? এদিক ওদিক মুখ লাগাতে কে বলছে তোকে? গুজু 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 গুজু, আ আ, সারাক্ষণ বালিশ, সারাক্ষণ। ওই দেখো আবার হাত দিয়ে ডাকছে ওকে, ডগে। দেখো ও বালিশটা নিল বলে ও আবার কামড়াতে যাবে বালিশটাকে। ডগি, সাহসটা কিন্তু অত্যাধিক হচ্ছে তোর। দেখো দেখো চুপকি দেবে, ওই দেখো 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 দেখো, ও এখন সকালবেলা খেলার মুডে আছে, একটু চুলকেও নিক সাথে। দূর, দাদাটা ভীষণ বিরক্ত করতে আছে তো আমারে। ওই দেখ দাদা আমাকে ছেড়ে দে বলছে, আমার কিন্তু মুখ চুলকাচ্ছে লাফালাফির চক্করে। হ্যাঁ মুখটা একটু চুলকে নি দাদা, দাঁড়া একটু চুলকে নি, অনেকক্ষণ চুলকাচ্ছে আমার মুখটা। হ্যাঁ একটু চুলকে নি দাঁড়া, শুয়েই পড়লাম মুখটা চুলকাতে গিয়ে রে। ওহ মা তো ভিডিও করে যাচ্ছে, মুখটা একটু চুলকে দিচ্ছে না। দাদা তুই বিরক্ত করিস না কিন্তু আমাকে, আমি কিন্তু মুখটা চুলকাচ্ছি এখন, জিভ বেড়ায় গেছে আমার মুখ চুলকাইতে চুলকাইতে। হ্যাঁ হ্যাঁ সব কিছু একটুখানি চেটে চুটে নিই। দাদা আয়, তোর হাতটাকে একটু চেটে দিই, তাই তো? দাদা আয়, তোর হাতটাকে একটু চেটে দিই। দেখো দেখো ও কামড়ে দেবে। হুম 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 হুম, হাত পা ছড়িয়ে চুলকাচ্ছে। এই ডগলাই, ডগলাই, এই এই উঠেছে। দাদা ছেড়ে দে বলছি, দাদা ছেড়ে দে বলছি।